বন্ধুরা, একদিকে রয়েছে প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় অভিনেত্রী কাজী ফারহানা ইসলাম অনন্যা,
দিন যায় প্রেম যায় তো তো হায় রে বেড়ে।
আর অন্যদিকে রয়েছে জনপ্রিয় টিকটকার এবং বাঙালি ছেলেদের ক্রাশ আরোহী মিম। আসলে বর্তমান সময়ে এই দুইজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা বেশি, মাসে কে কত টাকা ইনকাম করে, তাছাড়া কে কার সাথে প্রেম করছে, এসব সহ অজানা অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা বর্তমান সময়ে প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় অভিনেত্রী কাজী ফারহানা ইসলাম অনন্যার ব্যক্তিগত তথ্য সম্পর্কে জেনে আসি। অনন্যার পুরা নাম হচ্ছে কাজী ফারহানা ইসলাম অনন্যা, তবে তিনি মিডিয়াতে অনন্যা নামেই বেশি পরিচিতি লাভ করেছে। তিনি ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ জনপ্রিয় অভিনেত্রী কাজী ফারহানা ইসলাম অনন্যা মুসলিম, জাতীয়তা বাংলাদেশি এবং উচ্চতায় পাঁচ ফুট তিন ইঞ্চি। অনন্যা জন্মগ্রহণ করে বাইশে আগস্ট দুই হাজার সালে। সে অনুযায়ী তার বর্তমান বয়স চলছে পঁচিশ বছর। তাকে দেখে সতেরো থেকে আঠারো বছর মনে হলেও সত্যিকারে তার বয়স চলছে পঁচিশ বছর।
দিন যায় প্রেম যায় তো তো হায় রে বেড়ে, ঘুম যায় রাত।
অনন্যার পড়ালেখার কথা বলতে গেলে তিনি Viqarunnisa Noon school and college থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন। বর্তমান তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। তো বন্ধুরা, এবার আমরা কাজী ফারহানা ইসলাম অনন্যার অনলাইন কেরিয়ার সম্পর্কে জেনে আসি। Ananya Apu by the great short short ফিল্মের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। তারপর বাংলাদেশের জনপ্রিয় ইউটিউব চ্যানেল প্র্যাঙ্কিং টিমে কাজ করেন।
আরে যা রে যা বোকা।
আর সেখান থেকে খুবই অল্প সময়ের মধ্যে হয়ে ওঠেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী। বর্তমানে তার ফ্যান ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনন্যার অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টে চার লাখের উপরে ফলোয়ার রয়েছে এবং কি তার একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে যেখানে দুই লাখের উপরে ফলোয়ার রয়েছে। অনন্যা তার সকল প্ল্যাটফর্ম মিলিয়ে প্রতি মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা আয় করে থাকে। এটাও জানা গিয়েছে যে অনন্যা পিওর সিঙ্গেল রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এবং অভিনেত্রী আরোহী মিমের সম্পর্কে জেনে আসি। তার নাম আরোহী মিম হলেও তিনি মিডিয়াতে আরোহী নামেই বেশি পরিচিতি লাভ করেছে। আরোহী পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। সে অনুযায়ী তার বর্তমান বয়স চলছে বিশ বছর। আরোহী বরিশালে জন্মগ্রহণ করলেও তার বেড়ে ওঠা হয়েছে ঢাকার ধানমন্ডিতে। তিনি ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম মুসলিম, জাতীয়তা বাংলাদেশি এবং উচ্চতায় পাঁচ ফুট চার ইঞ্চির মতো।
কোনো এক রূপ কথার জগতে।
তো আরোহীর পড়ালেখার কথা বলতে গেলে আরোহী মিম দুই হাজার বাইশ সালে ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে এইচএসসি পাশ করেন। বর্তমান তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। তো বন্ধুরা, এবার আমরা আরোহী মিমের অনলাইন কেরিয়ার সম্পর্কে জেনে আসি। আরোহী মিম মূলত টিকটকের মাধ্যমে ভাইরাল হয়েছিল। এরপর বাংলাদেশের জনপ্রিয় ইউটিউব চ্যানেল প্র্যাঙ্কিংয়ের মাধ্যমে আরোহী মিম অভিনয় জগতে পা রাখেন। বর্তমান তার ফ্যান ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আরোহী মিমের বর্তমান টিকটক অ্যাকাউন্টে আট মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে এবং তার ভেরিফাই ফেসবুক পেজে এক মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে। তো বন্ধুরা, এই দুইজনের মধ্যে আপনাদের কাছে কে সেরা তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।